iPhone 11, iPhone 11 128 GB, iPhone 11 একবার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অল এভরিথিং সব ওকে।
iPhone 11 সবগুলো কালার আছে, 128 GB. কত রাখছেন আজকে? আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিব অনলি 26,000 টাকা, Only 26,000।
অনলি 26,000 টাকা। Samsung S21 Ultra,
Samsung S21 Ultra available quantity, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম, আবার একটা আছে আপনার ফিজিক্যাল ডুয়াল সিম,
আচ্ছা ফিজিক্যালি ডুয়েল সিম, এটা কি physically dual SIM?
physical dual SIM.
আচ্ছা, কত রাখছেন আজকে?
ভেরিয়েন্টটা আছে মালয়েশিয়া 92,
আচ্ছা, Malaysia variant 92, super fresh condition, কত রাখবেন?
92 battery, super fresh.
এখানে স্যামসাং এর ফোন থেকে শুরু করে এখানে পিক্সেলের ফোন রয়েছে, ওয়ানপ্লাস এর ফোন রয়েছে, ভিভো, রিয়েলমি, অপ্পো, হাওয়াই। এখানে কিন্তু লো বাজেটের ফোন সহ আইফোনও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। ভাই, যদি আমাদের ফোনের ডিভাইসে কোনো পার্টস পাতির সমস্যা হয়, তার সেক্ষেত্রে কি পার্টস পাতির কোনো এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে?
না না, 5 পার্সেন্ট এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, যদি সম্পূর্ণ সার্ভিস, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
জি জি, 2 বছর সম্পূর্ণ ওয়ারেন্টি ফ্রি। A52s 128 GB, A52s 4500 mAh battery.
4500 mAh এর battery, non stop game play চলবে আজকে।
জি, A52sটা দিব অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
কত রাখবেন আজকে? অনলি 20,500 টাকা। কমান ভাই, কমান ভাই, আরো কমান। 20, আজকে 20, আজকে এই প্রথম ভিডিও, আজকে এই প্রথম ভিডিও, আজকে 20, আজকে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ ভাই, আজকে 20 দিলে হয় না ভাই। আচ্ছা দেন, দিয়ে দিলাম
যারা বড় ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, হেভি ব্যাটারি ব্যাকআপ লাগবে, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে আছে কিন্তু ফোনগুলো।
অনলি 11,000 টাকায়, 11,000 ফাইনালি 11,000।
11,000ই, আরো কমান, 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 আরো কমান।
কমার পসিবল না, পসিবল এটা,
পসিবল না? যদি ভিউয়ার্সরা এসে চ্যানেলের নাম বলে তখন কি পারবেন?
সেটা তার জন্য এক্সট্রা গিফট থাকবে।
আচ্ছা, তার জন্য এক্সট্রা কোনো গিফট থাকবে।
জি, 27,
আচ্ছা, Vivo V27, আচ্ছা,
Vivo V27, curve display, in display finger, super AMOLED display, Realme 12 Pro 5G,
Realme 12 Pro 5G, কত জিবি ভেরিয়েন্ট?
12 Pro 5G, 8 GB 256 GB, 8 GB 256 GB.
8 GB 256 GB.
OnePlus 11, OnePlus 11,
OnePlus 11, কত জিবি ভেরিয়েন্ট?
এটা ভেরিয়েন্ট হলো 8 জিবি 128 জিবি, এটা 8 Gen 2 processor, 8 Gen 2 processor, waterproof সহ, 12 জিবি 256 জিবি,
8 Gen 2, waterproof সহ, 12 জিবি 256 জিবি। আচ্ছা, বিশ্বের সর্বোচ্চ কার্ভ।
বিশ্বের সর্বোচ্চ curve. Pixel 6a, Pixel 6a,
Pixel 6a, আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট?
Pixel 6a 6 GB 128 GB. 6, একটা পিক্সেল 6 আছে, কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, এটা সর্বোচ্চ বেস্ট প্রাইস পেয়ে যাবেন কাস্টমারের জন্য, সবচেয়ে বেস্ট প্রাইস, সবচেয়ে বেস্ট প্রাইস, সর্বনিম্ন যে প্রাইস মার্কেটে আসলে কেউ দিতে পারবে না।
আচ্ছা, সর্বনিম্ন একটা প্রাইস দেওয়ার চেষ্টা করেন।
পিক্সেল 6 অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
পিক্সেল 7 প্রো 12 GB 128 GB, 12 GB 128 GB, super fresh.
কত GB variant? 12 GB 128 GB, super fresh condition. কত দিবেন আজকে?
আজকে দিয়ে দেবো অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা, কেউ দিতে পারবে না, সর্বোচ্চ বেস্ট প্রাইস।
অনলি 43,000। কেউ দিতে পারবে না এই দামে, সর্বোচ্চ বেস্ট প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স।
আজকে যারা খুবই রিজনেবল প্রাইসে বলতে পারেন একেবারে মার্কেটের সবচেয়ে কম দামে যারা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ, শপ নাম্বার হচ্ছে 15/A2, আর শপের নাম হচ্ছে হ্যান্ডফোন স্টোর। আর হ্যান্ডফোন স্টোর মানে আমাদের বাবু ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আজকে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য অসংখ্য স্মার্টফোন রাখা আছে, একটু ভিউয়ার্সদের বলে দেই। এখানে স্যামসাং এর ফোন থেকে শুরু করে এখানে পিক্সেলের ফোন রয়েছে, ওয়ানপ্লাস এর ফোন রয়েছে, ভিভো, রিয়েলমি, অপ্পো, হাওয়াই। এখানে কিন্তু লো বাজেটের ফোন সহ আইফোনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে কাউন্টারে জায়গা নেই বলে আমরা ভিউয়ার্স এখানে আরো কিন্তু ফোন রয়েছে, আমরা দেখাতে পাচ্ছি না আপনাদেরকে। আশা করবো ওনাদের কাছ থেকে কিন্তু ফোন দিয়ে আপনারা যাচাই বাছাই করে ফোনগুলো নিতে পারবেন। ভাইয়া শপের ঠিকানা আবার বলে দেন।
আমাদের শপের ঠিকানা Dhaka Jamuna Future Park level 4 block D. আমাদের Shop Name Hand Phone Store 15/A2। আর আমাদের এখানে এসে আপনারা যদি কেউ চিনতে না পারেন, সবচেয়ে সহজ ঠিকানা আপনাদের এখানে ব্লক ডিতে এসে আই সেন্টারের সামনে এসে কেউ কল দিলে আমাদের আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনি যমুনা লেভেল 4-এ যে কোনো প্রান্তেই থাকেন, সমস্যা নেই, এসে ফোন দিলে আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। কারণ মার্কেটটা অনেক বড় তো, অনেকের চিনতে অসুবিধা হয়, এই জন্য আর কি। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তার জন্য সেই সুযোগ সুবিধা থাকবে।
আচ্ছা
যারা কুরিয়ার সার্ভিসে নেবেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে?
শুরু করি স্যামসাং দিয়ে।
আচ্ছা, স্যামসাং দিয়ে শুরু করবো আমরা।
Samsung S21 Ultra,
Samsung S21 Ultra।
Samsung S21 Ultra available quantity, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, আবার একটা আছে আপনার physical dual SIM.
আচ্ছা, ফিজিক্যালি ডুয়েল সিম, এটা কি physically dual SIM?
Physical dual SIM, physical dual সিমটা দিচ্ছে অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
আচ্ছা, কত রাখছেন আজকে? অনলি 43,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 12 GB 128 GB, 12 GB 128 GB.
12 GB 128 GB, super fresh কন্ডিশনে আছে। আচ্ছা, ক্যামেরাটাকে একটু ভিউয়ার্সদের দেখাই দেই। ভিউয়ার্স আপনারা নিতে পারেন স্যামসাং S21 Ultra, এটাতে কিন্তু 100x zoom পেয়ে যাবেন আপনারা। ক্যামেরাটা কিন্তু চমৎকার ক্যামেরা।
জি জি
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো? একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম।
জি, দুইটাই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখছেন?
এটা রাখছি অনলি 41,000 টাকা, 41,000 টাকা।
অনলি 41,000 টাকা। ওকে,
তারপর আমরা দেবো S21 plus,
Samsung S21 plus.
Samsung S21 plus,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা হলো 8 জিবি 128 জিবি, এই সিম সহ।
8 জিবি 128 জিবি। আচ্ছা, ই সিম সহ, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
জি, এটা সিম, একটা ফিজিক্যাল সিম। এটা 4800 mAh battery,
4800 mAh এর ব্যাটারি। এটা কি স্ন্যাপড্রাগনের প্রসেসর নাকি এক্সিনোসের?
Snapdragon processor, 888
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর 888 দেওয়া আছে। কত রাখছেন আজকে?
888 processor. এটা দিচ্ছে অনলি 32,500 টাকা,
কত রাখছেন আজকে? অনলি 32,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
অনলি 32,500 টাকা।
আচ্ছা, লাইক নিউ কন্ডিশন আছে, দেখা যাচ্ছে যে সিঙ্গেল পরিমাণে কিন্তু একটি স্ক্র্যাচ নেই।
জি,
আচ্ছা ভাইয়া, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো আমরা Note 10 plus, Samsung Note 10 plus available quantity আছে।
Samsung Note 10 Plus।
স্যামসাং নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি,
আচ্ছা, 12 256 জিবি।
12 GB 256 GB,
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এগুলো কি বক্স চার্জার আছে ভাইয়া?
না, এগুলোর সাথে বক্স চার্জার আসে না, এগুলো বাইরে থেকে আসে, অনলি ডিভাইসগুলো আমাদের কাছে আসে।
অনলি ডিভাইস।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আগের মতোই, 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রতিটা ফোনের ক্ষেত্রে।
আচ্ছা, 10 দিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ চেঞ্জ।
ডাইরেক্ট চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ। এটা রেখে আর একটা ফোন নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যদি ডিসপ্লেতে কোনো ধরনের সমস্যা করে তাহলে কি ডিসপ্লে কোনো গ্যারান্টি থাকছে?
ভাই ডিসপ্লে গ্যারান্টি আসলে মূলত আমরা কোম্পানি থেকে পাই না, আমরা সেক্ষেত্রে দিতে পারি না ডিসপ্লে গ্যারান্টি। আর যে কেউ যেটা নতুন ফোন কিনেন আপনার শোরুম থেকে, সেই ক্ষেত্রে ডিসপ্লে কোনো গ্যারান্টি পাবেন না।
আচ্ছা জি।
ডিসপ্লে ছাড়া উইদাউট ডিসপ্লে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা ভাই, যদি আমাদের ফোনের ডিভাইসে কোনো পার্টস পাতির সমস্যা হয় সেক্ষেত্রে কি পার্টস পাতির কোনো এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে?
না না, 5 পার্সেন্ট এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, যদি সম্পূর্ণ সার্ভিস 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
জি জি, 2 বছর সম্পূর্ণ ওয়ারেন্টি ফ্রি।
আচ্ছা, এটা কত রাখছেন আজকে?
এটা নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, এটা রাখতেছি অনলি 33,000 টাকা, অনলি 33,000 টাকা।
অনলি 33,000 টাকা। আচ্ছা,
তারপর দেবো আমরা Samsung Galaxy A53,
Samsung Galaxy A53 128 GB variant.
A53, এটা 153 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে।
জি,
কত রাখছেন আজকে?
A53টা দিব অনলি 22,500 টাকা, অনলি 22,500 টাকা A53।
অনলি 22,500 টাকা। Huge পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে, চাইলে 10টা দেখে একটা নিতে পারবেন।
ইউজ পরিমাণ অবশ্যই অবশ্যই। তার মধ্যে জি
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, লাইক নিউ কন্ডিশন। এখানে রাখা যত কটা ফোন দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু লাইক ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, তারপরে আমরা A52s,
আচ্ছা, Samsung A52s
A52s 128 GB, A52s 4500 mAh battery.
4500 mAh এর battery, non stop game play চলবে আজকে।
জি, A52sটা দিব অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
কত রাখবেন আজকে? অনলি 20,500 টাকা। কমান ভাই, কমান ভাই, আরো কমান। 20, আজকে 20, আজকে এই প্রথম ভিডিও, আজকে এই প্রথম ভিডিও, আজকে 20, আজকে মাত্র 20,000 টাকা।
হ্যাঁ ভাই, আজকে 20 দিলে হয় না ভাই। আচ্ছা দেন, দিয়ে দিলাম
আচ্ছা, অনলি 20,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
অনলি 20,000 টাকা। তারপর আমরা গ্যালাক্সি A82, অর্থাৎ কোয়ান্টাম 2 নামে যেটা সবাই চেনেন আর কি,
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A82 বলতে পারেন কোয়ান্টাম 2।
কোয়ান্টাম 2,
আচ্ছা, সম্পূর্ণ curve display।
curve display, in display finger, 4500 mAh battery, Snapdragon processor,
আচ্ছা, স্ন্যাপড্রাগনে এটাকে 680, 680 নাকি ট্রিপল এইট?
865, 865,
865। কত রাখছেন আজকে?
865। এটা রাখছে অনলি 21,500 টাকা, অনলি 21,500 টাকা।
অনলি 21,500 টাকা। ওকে,
তারপর দেখবো আমরা Samsung Galaxy S10 lite,
Samsung S10 Lite।
Samsung Galaxy S10 lite, physical dual SIM, 4500 mAh battery, in display finger, Samsung S10 lite.
আচ্ছা, কত দিবেন আজকে?
Samsung S10 লাইটটা দিয়ে দেবো অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, 4500 mAh battery, বড় ইন ডিসপ্লে ফিঙ্গার, বড় ডিসপ্লের ভিতরে খুব সুন্দর একটা ফোন।
অনলি 23,000 টাকা। আচ্ছা, যারা বড় ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, হেভি ব্যাটারি ব্যাকআপ লাগবে, তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে আছে কিন্তু ফোনগুলো।
তারপরে আমরা Samsung Galaxy S20 Ultra,
Samsung Galaxy S20 Ultra
S20 Ultra,
কত জিবি ভেরিয়েন্ট?
এটা 12 জিবি 128 জিবি ইসিম সহ,
12 জিবি 128 জিবি ইসিম সহ।
12 জিবি 128 জিবি ইসিম সহ।
কত রাখবেন আজকে?
এটা রাখবো অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা। ডিসকাউন্ট করেন ভাই।
না ভাই, ডিসকাউন্ট পসিবল না, পসিবল না ভাই, না ভাই, এটা পসিবল না, যেটা পারবো এটা বলে দেবো।
পসিবল ভাই, অসম্ভবকে সম্ভব করে বাবু ভাইয়ের কাজ করেন আজকে, করেন ভাই, অন্তত কিছু ডিসকাউন্ট করেন।
না না, এটা ডিসকাউন্ট পসিবল না ভাই, অনলি 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
পসিবল ভাই, অনলি 31,000 টাকা না, অনলি 30,500, 30,500, 30,500 ভাই,
না না ভাই, 30,500 দিলে হয় না। আরে ভাই, আচ্ছা দেন
মাত্র 30,500। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
30,500। তারপরে আমরা Samsung S21,
Samsung S21
S21 8 GB 256 GB, 8 GB 256 GB, S21, S21 8 GB 256 only দিয়ে দিব 27,500 টাকা, 27,500।
8 GB 256 GB, super fresh condition, কত? 27,500। কাস্টমার নিলে জিতবে তো?
100% পুরো মার্কেট চ্যালেঞ্জ,
আর 100% অথেন্টিক থাকবে তো প্রোডাক্টগুলো?
100% অথেন্টিক থাকবে, একবার না 10 বার দেখে পরে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আমরা S21 8 GB 128 জিবিটা,
স্যামসাং S21 8 GB 128 GB, কত রাখবেন আজকে?
8 GB 128 GB, 8 জিবি 128 জিবি রাখবো অনলি 25,500,
অনলি 25,500।
অনলি 25,500।
আচ্ছা, আর কি কম দেওয়া যায় এটাতে?
না পসিবল না, না পসিবল না, শিওর সত্য।
দেখেন পসিবল মনে হয়। শিওর? সত্যি তো? আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Samsung Galaxy S22,
Samsung S22।
S22 8 GB 256 GB, Samsung Galaxy S22 8 GB 256 GB,
আচ্ছা, 8 GB 256 GB, super fresh condition, কত রাখবেন আজকে?
8 GB 256 GB, অনলি 38,500, 38,500।
38,500। Jamuna Bashundhara challenge অবশ্যই।
Challenge, all Bangladesh challenge.
যদি কেউ এর থেকে কমে দিয়ে দেয়?
এর থেকে কমে দিয়ে দিলে নিয়ে নেবে, কোনো সমস্যা নাই। সুপার ফ্রেশ কন্ডিশন যদি পায়
আচ্ছা, যদি এর থেকে যদি কেউ কমে দিতে পারে, যদি দেখাইতে পারে এই রকমের কন্ডিশন আছে, এর থেকে যদি কেউ কমে দেয়, আপনি কি আরো দিতে পারবেন কমে?
অবশ্যই, আর যদি কেউ কেউ কমাতে আমি আর 1000 টাকা কমাই দেবো।
শিওর? আচ্ছা, যদি ভাই আমাদের ভিউয়ার্সরা এসে বলে, চ্যানেলের নাম বলে, তাহলে কি আর কিছু ডিসকাউন্ট হবে না?
অবশ্যই অবশ্যই, চ্যানেল নাম যে বলবে তার জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে আমার তরফ থেকে,
আচ্ছা ভাই, যদি বলেন যে চ্যানেলের এসে নাম বললো, তার সাথে কি আর কোনো গিফট দিবেন?
সেটা অবশ্যই দিব। সেটের পরে ডিপেন্ড করবে কি ফোন নিবে উনি, কোনটা নিবে, তার জন্য আলাদা একটা গিফট থাকবে ইনশাল্লাহ। তারপর দেবো আমরা Samsung Galaxy S20,
আচ্ছা, অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে হবে। Samsung Galaxy S20।
S20 available quantity আছে S20, এটা 12 জিবি 128 জিবি, 12 জিবি 128 জিবি, 23,500 টাকা, 23,500 টাকা, সুপার ফ্রেশ,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট? কত জিবি ভেরিয়েন্ট এটা? 12 জিবি 128 জিবি। কত রাখছেন? 23,500 টাকা। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবে।
যে কটা লাগে, যার যে কটা লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাবো আমরা আইফোনে। তারপর আমরা আইফোনে চলে যাচ্ছি। আইফোন আমাদের কাছে দেখতে পাচ্ছেন 8 plus, iPhone 8 plus 256 GB, iPhone 8 plus 256 GB,
iPhone 8 plus. আচ্ছা, iPhone 8 plus 256 GB কত রাখছেন আজকে?
256 GB, অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা, সবকিছু অথেন্টিক পেয়ে যাবেন।
আজকে কত দিবেন? অনলি 21,000 টাকা, সবকিছু অথেন্টিক পেয়ে যাবে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা iPhone 7 plus, iPhone 7 plus, এটা 128 জিবি, 128 জিবি।
iPhone 7 plus কত জিবি ভেরিয়েন্ট এটা? 128 জিবি। ব্যাটারি হেলথ কত থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে।
ব্যাটারি,
এগুলো অনেক আগের প্রোডাক্ট, এগুলো ব্যাটারি অবশ্যই চেঞ্জ পাবেন, কারণ ব্যাটারি চেঞ্জ, এগুলো অথেন্টিক ব্যাটারি, এগুলো আপনার কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া, এটা অ্যাপেল অথরাইজ থেকে চেঞ্জ করা।
আচ্ছা, ব্যাটারি চেঞ্জ করা থাকবে। আচ্ছা, আজকে কত দিবেন?
এটা 128 জিবি 7 প্লাসটা দিব অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা, 100% জিতবে।
অনলি 17,000 টাকা। কাস্টমার কিনলে জিতবে তো? আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা 11 pro max,
iPhone 11 pro max
iPhone 11 pro max, এটা ব্যাটারি আছে আপনার 92, 92।
92 USA variant.
এটার ভেরিয়েন্টটা দেখতে হবে, ভেরিয়েন্ট এক মিনিট, আর ভেরিয়েন্টটা আছে মালয়েশিয়া 92,
আচ্ছা, Malaysia variant 92, super fresh condition.
92 battery, super fresh.
কত রাখবেন?
এটা 11 প্রো ম্যাক্স, এটা রাখবো অনলি 44,000 টাকা, অনলি 44,000 টাকা, Super fresh condition.
আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 44,000 টাকা। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা iPhone 11, iPhone 11 128 GB, iPhone 11, iPhone 11 only পেয়ে যাবেন আপনার আইফোন 11টা 34,500 টাকা, 34,500 টাকা, 34,500 টাকা।
iPhone 11, সবগুলো কালার আছে, 128 GB. কত রাখছেন আজকে? 34,500 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর আইফোন 11 আমাদের কাছে যে আরেকটা আছে আমাদের, এটা হলো ডিসপ্লে শুধু আননোন পার্ট, ডিসপ্লে শুধু আননোন পার্ট, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অল এভরিথিং সব ওকে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা দিব অনলি 26,000 টাকা, অনলি 26,000।
অনলি 26,000 টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে আছে স্যামসাং A13, বক্স চার্জার সহ, ফুল বক্স চার্জার সহ, 4 GB 64 GB, 4 GB 64 GB, Full fresh condition, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নাই।
A13 box সহ, ফুল বক্স সহ, চার্জার সহ, 4 GB 64 GB, fresh condition. কত দিবেন? কত দিবেন?
এটা অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, বক্স
অনলি 12,000 টাকা, বক্স সহ। এটাও কি সম্ভব ভাই? অনলি 12,000 টাকা, super fresh condition, box charger সহ, অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা, অবশ্যই সম্ভব, হ্যান্ডফোন স্টোরে সম্ভব।
এটাও কি সম্ভব ভাই? পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা সনিতে চলে যাই, Sony Xperia 5,
Sony Xperia 5।
Sony Xperia 5,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 GB 64 GB, 6 GB 64 GB, A গ্রেডের, ডাইরেক্ট এ গ্রেডের লেখাই আছে, ডাইরেক্ট এ গ্রেডের।
6 GB 64 GB, A class product. আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দিয়ে দেবো অনলি 13,500 টাকা, 13,500 টাকা, ওয়াটার প্রুফ সহ, পানিতে চুবাই নেবেন
অনলি 13,500 টাকা, ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, সম্পূর্ণ পানিতে চেক করে তারপর নিয়ে যেতে পারবেন।
অবশ্যই 100%।
তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা 10 Mark 2,
Sony Xperia 10 Mark 2।
Sony Xperia 10 Mark 2, এটা 4 GB 64 GB, 4 GB 64 GB, super fresh.
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট? 4 GB 64 GB, super fresh condition. আচ্ছা, কত রাখবেন?
এটা অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা,
অনলি 11,000, অনলি 11,000 ফ্ল্যাট ডিসকাউন্ট। আজকে কত রাখবেন?
অনলি 11,000 টাকায়, 11,000 ফাইনালি 11,000।
11,000 হাজারই, আরো কমান। কমান কমান, আরো কমান।
কমার পসিবল না, পসিবল এটা,
পসিবল না? যদি ভিউয়ার্সরা এসে চ্যানেলের নাম বলে তখন কি পারবেন?
সেটা তার জন্য এক্সট্রা গিফট থাকবে।
আচ্ছা, তার জন্য এক্সট্রা কোনো গিফট থাকবে।
জি, সেটা বলবো না কি দেবো।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Xperia, Sony Xperia 10 Mark 4 physical dual SIM, physical dual SIM.
Physically dual SIM.
সনির সেট অনেক সময় অ্যাভেলেবেল ডুয়েল সিম পাওয়া যায় না, কিন্তু আমরা কিছু প্রোডাক্ট পেয়েছি।
আচ্ছা
Sony Xperia 10 Mark 4, এটা physically dual SIM, physical dual SIM.
আচ্ছা, physically dual SIM. আচ্ছা, যারা প্রফেশনাল লেভেলে ভিডিওগ্রাফি করবেন তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন, অসাধারণ কিন্তু ক্যামেরা।
অবশ্যই অবশ্যই। এটা 10 Mark 4,
আচ্ছা, 10 Mark 4 কত দিবেন আজকে?
10 Mark 4টা দিয়ে দেবো অনলি 17,500 টাকা,
অনলি 17,500 টাকা।
17,500 টাকা।
আচ্ছা, সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
এটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, গ্রিন, যার যেটা লাগে
আচ্ছা, যে যেটা পছন্দ করে সে সেটাই দিতে পারবে, সবগুলো কালার সবগুলো কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে।
সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এটা ব্যাটারিটাও খুবই ভালো, 4500 mAh battery. তারপর দেবো আমরা 10 Mark 3, 10 Mark 3, এটাও 6 GB 128 GB, 4500 mAh battery.
Sony Xperia 10 Mark 3। ওকে, কত দিবেন আজকে?
Sony Xperia 10 Mark 3টা দিয়ে দেবো অনলি আপনার 13,000 টাকা, অনলি 13,000 টাকা, Super fresh.
অনলি 13,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Sony Xperia 5 Mark 2,
Sony Xperia 5 Mark 2।
5 Mark 2,
আচ্ছা, কত GB variant?
5 Mark 2, 8 GB 128 GB, 8 GB 128 GB.
8 GB 128 GB. আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কত দিবেন?
এটা দিয়ে দেবো অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
16,500। কোথাও কিন্তু পাই নাই 16,500, এটাও কি সম্ভব ভাই?
সম্ভব, হ্যান্ডফোন স্টোরেজ সম্ভব।
16,500, অসম্ভবকে সম্ভব করাই কিন্তু আজকে বাবু ভাইয়ের কাজ। তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Sony Xperia 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3।
5 Mark 3, এটা জুম লেন্স আছে ক্যামেরায়,
আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে জুম লেন্স পেয়ে যাবেন আপনারা, টেলিফোটো জুম পেয়ে যাবেন, যেটাকে বলে পেরিস্কোপ জুম।
জি, যেটা লক্ষ টাকার ফোন, 1 লক্ষ টাকার ফোন মাত্র পেয়ে যাবেন 20,500 টাকা,
কত দিবেন আজকে? 1 লক্ষ টাকার ফোন আজকে 20,500।
মাত্র 20,500 টাকা পেয়ে যাবেন
1 লক্ষ টাকার ফোন মাত্র 20,500, এটাও কি সম্ভব ভাই আজকে?
Sony Xperia 5 Mark 3,
আচ্ছা, কত দিবেন আজকে? 20,500।
20,500।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর আমাদের কাছে আছে স্যামসাং A14, A14 আর কি, A14, 4500 battery, 6 GB 128 GB,
আচ্ছা, স্যামসাং A14, 6 GB 128 GB, লো বাজেটের ভিতরে, কত দিবেন আজকে?
জি, লো বাজেটের ভিতরে। এটা অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
যাদের লং টাইম চার্জের দরকার বা লং টাইম ইউজের দরকার নেই, বা একটা রাফ ইউজের জন্য ফোন দরকার তাদের জন্য।
আচ্ছা, স্যামসাং A14। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Vivo Y21e, Y21e, 4 GB 64 GB, 4 GB 64 GB, এটা অনলি 8,500 টাকা, 8,500 টাকা।
4 GB 64 GB, কত দিবেন আজকে? 8,500। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা ভিভো Y56 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, সুপার ফ্রেশ।
আচ্ছা, Vivo Y56, 8 GB 128 GB, super fresh condition আছে। আচ্ছা, কত দিবেন আজকে?
এটা 15,500, 15,500।
15,500। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Redmi 12,
Redmi 12।
Redmi 12
আচ্ছা, স্ন্যাপড্রাগনের 4 Gen 1।
4 Gen 1, Redmi 12।
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা দিয়ে দেবো অনলি 13,500 টাকা, 13,500, সবকিছু অথেন্টিক।
13,500। সবকিছু অথেন্টিক পেয়ে যাবে। তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Redmi 11 Pro 5G,
আচ্ছা, Redmi 11 Pro 5G,
Redmi 11 Pro 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, অনলি 18,000 টাকা, অনলি 18,000, মাত্র 18,000 টাকা।
8 GB 128 GB, কত দিবেন আজকে? অনলি 18,000। আচ্ছা, মাত্র 18,000 টাকা। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা OnePlus Nord CE 2 in display finger, Nord CE 2, যেটা Nord CE 2 Lite ওটার প্রাইস কম, এটা হলো Nord CE 2,
আচ্ছা, OnePlus Nord CE 2। আচ্ছা, super AMOLED display, in display fingerprint সহ।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
কত দিবেন আজকে?
এটা দিয়ে দেবো অনলি 19,500, only 19,500, Nord CE 2।
অনলি 19,500, OnePlus Nord CE 2। আচ্ছা,
আর তারপর দেখবেন ভিভো 75, 8 GB 128 GB, Y75, 8 GB 128 GB, super AMOLED display, in display finger, in display finger.
Vivo Y75। আচ্ছা, super AMOLED display, 8 GB 128 GB, কত দিবেন? in display fingerprint, কত দিবেন আজকে?
এটা দিয়ে দেবো অনলি 17,000 টাকা, only 17,000 টাকা, Super fresh condition, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা, super fresh condition. আচ্ছা,
তারপর দেখবো আমরা Redmi Note 12,
Redmi Note 12।
Note 12, Note 12,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা বেরিয়ে নিল 6 GB 128 GB, 6 GB 128 GB.
6 GB 128 GB. কত দিবেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো অনলি আপনার 14,500 টাকা,
অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
আচ্ছা,
তারপর দেখবো আমরা LG Velvet, 8 GB 128 GB, 8 GB 128 GB, LG Velvet.
LG velvet, 8 GB 128 GB, কত দিচ্ছেন আজকে?
LG ভেলভেটটা দিচ্ছে অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা এলজি ভেলভেট।
অনলি 18,500। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Vivo V27,
আচ্ছা, Vivo V27।
Vivo V27, curve display, in display finger, super AMOLED display.
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা ভেরিয়েন্ট হলো 8 GB 128 GB, 8 GB 128 GB, super fresh condition.
8 GB 128 GB, super fresh condition আছে। কত দিবেন?
এটা অনলি 28,500, 28,500।
28,500। আচ্ছা,
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যার যে কটা লাগে নিতে পারবে। তারপর দেবো আমরা Realme 12 Pro 5G,
Realme 12 Pro 5G, কত জিবি ভেরিয়েন্ট?
12 Pro 5G, 8 GB 256 GB, 8 GB 256 GB.
8 GB 256 GB. দিবেন কত আজকে?
আজকে দিয়ে দেবো অনলি 32,500 টাকা, Only 32,500, Challenge.
অনলি 32,500। Jamuna Bashundhara challenge.
তারপর দেবো আমরা OnePlus 11, OnePlus 11,
OnePlus 11, কত জিবি ভেরিয়েন্ট?
এটা ভেরিয়েন্ট হলো 8 জিবি 128 জিবি, এটা 8 Gen 2 processor, 8 Gen 2 processor, ওয়াটারপ্রুফ সহ।
8 Gen 2, waterproof সহ। কত দিবেন আজকে?
এটা অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা, 43।
অনলি 43,000। ওকে,
তারপর দেবো আমরা Motorola Edge Plus, Motorola S Plus সর্বোচ্চ কার্ভ,
সর্বোচ্চ কার্ভ।
পৃথিবীর বুকে সর্বোচ্চ কার্ভ।
আচ্ছা, কত দিবেন আজকে?
Motorola S Plus দিয়ে দেবো অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা, 12 GB 256 GB, 12 GB 256 GB,
অনলি 28,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট? 12 GB 256 GB. আচ্ছা, বিশ্বের সর্বোচ্চ কার্ভ।
বিশ্বের সর্বোচ্চ কার্ভ।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা পিক্সেলের ভিতরে চলে যাই, Pixel 6a, Pixel 6a,
Pixel 6a। আচ্ছা, কত GB variant?
Pixel 6a 6 GB 128 GB,
6 GB 128 GB.
6 GB 128 GB.
কত দিবেন আজকে?
Pixel 6a দিয়ে দেবো অনলি 23,500 টাকা, অনলি 23,500 টাকা।
অনলি 23,500। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দেবো আমরা Pixel 6,
Google Pixel 6।
Pixel 6, একটা Pixel 6 আছে কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, এটা সর্বোচ্চ বেস্ট প্রাইস পেয়ে যাবেন কাস্টমারের জন্য, সবচেয়ে বেস্ট প্রাইস, সবচেয়ে বেস্ট প্রাইস, সর্বনিম্ন যে প্রাইস মার্কেটে আসলে কেউ দিতে পারবে না।
আচ্ছা, সর্বনিম্ন একটা প্রাইস দেওয়ার চেষ্টা করব।
Pixel 6 only 22,000 টাকা, অনলি 22,000 টাকা, মাত্র 22,000 টাকা Pixel 6।
অনলি 22,000 টাকা, মাত্র 22,000 টাকা Pixel 6। ওকে, তারপর কোনটা দেখবো?
শুধু অনলি এক পিসি আছে, যে আগে ফোন দেবেন সেই পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে দেবো আমরা Pixel 6, Pixel 6 available condition, যেগুলো super fresh available condition, A grade, সম্পূর্ণ এ গ্রেড।
Pixel 6 super fresh condition, A grade, সম্পূর্ণ এ গ্রেড। কত দিবেন আজকে?
আজকে দিয়ে দেবো অনলি 25,500, অনলি 25,500 টাকা Pixel 6 super fresh, কোনো একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না, Colour available.
অনলি 25,500। Super fresh condition, single একটি scratch নেই, সবগুলো colour available.
তারপরে আমরা দেখবো Pixel 6 Pro, Pixel 6 Pro curve display ভিতরে Pixel 6 Pro, Pixel 6 Pro
Pixel 6 Pro curve ডিসপ্লের ভিতরে, periscopic zoom. আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 12 GB 128 GB, 12 GB 128 GB, অনলি 33,000, অনলি 33,000 টাকা।
12 GB 128 GB. কত রাখছেন আজকে? অনলি 33,000। যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, সবকিছু চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
তারপরে কোনটা?
তারপরে দেবো আমরা Pixel 7 Pro, Pixel 7 Pro 12 GB 128 GB, 12 GB 128 GB, super fresh.
Pixel 7 Pro। কত GB variant? 12 GB 128 GB, super fresh condition. কত দিবেন আজকে?
আজকে দিয়ে দেবো অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা, কেউ দিতে পারবে না, সর্বোচ্চ বেস্ট প্রাইস।
অনলি 43,000। কেউ দিতে পারবে না এই দামে, সর্বোচ্চ বেস্ট প্রাইস। আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও কোন দোকানে চান অবশ্যই এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই কিন্তু অলে করে দিবেন। এতে করে পেয়ে যাবেন আপনি আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।